হা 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 হা। এই তো পুকুর পাইছি, এবারে কাঁচা মাছ ধরে ধরে খাবো, কি মজা।
আরে আল্লাহ, আমার সওয়ালের কি হলো রে? আমার সওয়ালের তো এটা উজা উজার কাছ নিয়ে যেতে হবে। ওরে আল্লাহ, আমার ভয় করতেছে। ও বাপ, তুই আমার চিনতে পারতেছিস নে।
এ অনেক ভাই কোন যাচ্ছেন?
আরে মুনিশিয়াব, আর কইস না রে, এই যে আমার সওয়ালটার ভূতির সমস্যা, এখন বাজারে পাশ যাবো, দেখি লোকজন যদি কোনো উজা মুজার কাছ নিয়ে যাতি কয় সেনে নিয়ে যাবো।
অনেক ভাই, আপনি অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। হ্যাঁ, ঢাকপুকুরের কাছে উজা বাবা আছে, ওর কাছে যান, ও ভালো, খুব ভালো ঝাড়ে, ওর কাছে গেলে সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মুনি, তোর কথাই তাহলে শুনে দেখি। উজা বাবা, আমার সওয়ালের গার পারে ভূত আইছে, আপনি জেম্মাই হই, যত টাকা পয়সা লাগুক, যত কিছু লাগুক, উজা বাবা আমার সওয়ালের এই সমস্যাটা আপনি সমাধান করেন। উজা বাবা, তাহলে একটা সমাধান করেন।
ঠিক আছে বৎস, তোর ছেলেকে সামনে দে।
আচ্ছা উজা বাবা, তাহলে আমার সওয়াল আমি চলে গেলাম। বসো বাবা।
এ তো খুব জটিল সমস্যা, এ তো মনে হচ্ছে পেতাত্তা, দেখি কিছু করা যায় কিনা। হলুদ পোড়া শস্যে দেবতর শস্যে। ওই পেতাত্তা মাত্তা তো সব পলাইছে, ও এখন অজ্ঞান আছে, ওর এখন জ্ঞান ফিরেতে হবে। আমার সামান্য একটা বিদ্যা জানা আছে, দেখি আমি বিদ্যা বলতে পারি কিনা।
বিল্লা রে বিল্লা, ভূতির সাথে পাল্লা, ভূতির ধরবো গলা, ভাঙিয়ে দেবো তলা, দই আল্লাহ দই আল্লাহ। এই তোর বাচ্চার সব সমাধান করে দিছি, পাঁচ হাজার টাকা দিয়ে তোর বাচ্চাকে নিয়ে বাড়ি চলে যা, আর তিন দিন গরুর মাংস খাওয়াবি না, যা।
ওজা বাবা নেন আপনার হাদিয়া নেন।
এই শুভ, টাকাটা রেখে দে।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা টেটি আছে। নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে।